পেয়ারা গাছের আগামরা হচ্ছে একটি কমন সমস্যা। দেখবেন একদম ডগার সাইডের যে কচি পাতাগুলো সেগুলো কিন্তু শুকাতে আরম্ভ করে, আর শীতকালে এটি সবথেকে বেশি হয়। যখন পেয়ারা গাছের গ্রোথ লক্ষ্য করা যাবে সেই সময় অনেক সময় দেখা যায় গ্রোথ পুরোপুরি স্টপ, গাছের পাতা হলুদ হয়ে ঝরতে আরম্ভ করেছে, ধীরে ধীরে সুস্থ সবল গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। কিভাবে পরিচর্যা করলে এ সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারবো আর আগামীতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এ সমস্ত পেয়ারা গাছ। অনেক সময় আমরা ভুলে যাই পেয়ারা গাছ কখন রিপোর্ট করব। সঠিক সময় রিপোর্ট না করতে পারলেও কিন্তু গাছের সার্বিক ক্ষতি হয়ে থাকে। তো দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওতে সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, পেয়ারা গাছের আগামরা হচ্ছে কমন সমস্যা, আর এই সমস্যাটি হয়ে থাকে ছত্রাক ঘটিত কারণে। দেখবেন গাছের এই যে ডগাগুলো আছে না, ডগাগুলো ধীরে ধীরে শুকাতে আরম্ভ করে। যখনই এই ডগাটি শুকিয়ে যাবে এখান থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে। গাছের গ্রোথ এখান থেকেই স্টপ। গাছের গ্রোথ যদি স্টপ হয়ে যায় সে গাছে ফুল ফল হবে কোত্থেকে? কারণ গাছের প্রবণতা হচ্ছে গাছে বৃদ্ধি হবে, বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে পাতা ছাড়বে, পাতার ফাঁক দিয়ে কিন্তু বেরিয়ে যাবে ফুল। এই সময় যদি গাছের ডগাই মরে যায় তবে ফুল হবে কোত্থেকে? এই সমস্যার জন্য আমরা এখানে ব্যবহার করব টাটা ব্লাইটক্স। দর্শক, এটি হচ্ছে অ্যানথ্রাকনোজের লক্ষণ। অ্যানথ্রাকনোজ হচ্ছে ভয়াবহ ছত্রাক ঘটিত একটি রোগ। বিশেষ করে শেষ বর্ষা এবং শীতের শুরুতে কিন্তু এই রোগ গাছে দেখা যায়। লেবু, আম, পেয়ারা এই সকল গাছে ভয়াবহ অ্যানথ্রাকনোজের প্রবণতা দেখা যায়, আর তখন কিন্তু গাছ ঝিমুতে আরম্ভ করে, গ্রোথ স্টপ হয়ে যায়, গাছ চলে যায় খর্বাকৃতি হয়ে। একসময় নতুন পাতা শাখা কোনোভাবেই গজায় না, গাছ পুরোপুরি নষ্ট হয়ে যায়। এই রোগ হতে পারে রোগাক্রান্ত গাছের সংস্পর্শে, বাতাসের সাহায্যে, পুরনো মাটি ব্যবহার করলে, বা গাছের রুট যদি পুরোপুরি ড্যামেজ হয়ে যায় তবে। পনেরো দিনের ব্যবধানে আমরা যদি দুই থেকে তিনবার টাটা ব্লাইটক্স গাছে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু এই রোগ পুরোপুরি নির্মূল হবে। আর যখন অ্যানথ্রাকনোজের মতো এই সমস্যা গাছ থেকে বিদায় নেবে, তখন দেখবেন যেখান থেকে গাছের ডগাটি নষ্ট হয়ে গিয়েছিল সেখান থেকে কিন্তু নতুন শাখা হতে শুরু করবে। ধীরে ধীরে গাছ আবার সুস্থ সতেজ হয়ে যাবে, আবার সেই গাছেই কিন্তু অধিক পরিমাণে ফুল এবং ফল আসবে।
গাছের ডগা নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় আবার গাছের ডাল শুকাতেও কিন্তু দেখা যায়, সেটি হচ্ছে ডাইব্যাক। ডাল শুকানো যে সমস্যাটি, সেটি যদি আমরা দূর না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি গাছ নষ্ট হয়ে যাবে। দর্শক, যদি অ্যানথ্রাকনোজের জন্য আমরা টাটা ব্লাইটক্স ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রাভাবে ডাল শুকানোর জন্য কোনো ওষুধ ব্যবহার করতে হবে না। একই ওষুধে অ্যানথ্রাকনোজ এবং ডাইব্যাক্ট দুই কিন্তু সেরে যাবে। এবার আসি, পেয়ারা গাছের গ্রোথ যদি স্টপ হয়ে যায়, যদি আপনারা ভাবেন আমার পেয়ারা গাছ আগের মতো আর বাড়ছে না, তবে আপনারা কি করবেন? দর্শক, গাছের গ্রোথ স্টপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু তার শিকড়ের চিকিৎসা সারতে হবে। গাছের গ্রোথ স্টপ হয়ে যাওয়ার জন্য দায়ী গাছের শিকড়। দর্শক, শিকড় যদি বাইন্ডিং হয়ে যায়, টবের মাটি কভার করে ফেলে, রুট যদি ড্যামেজ হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে। তাই আমরা ডরমেন্সির পরপরই কিন্তু গাছ রিপোর্ট করে দেব। যেমন ধরুন, এটি একটি বারো ইঞ্চি পট, বারো ইঞ্চি পটে গাছটি রয়েছে। বারো ইঞ্চি পট থেকে গাছটি তুলে চোদ্দো বা ষোলো ইঞ্চি টবে কিন্তু আমরা ট্রান্সফার করব। এতে শিকড় সার্ভাইভ করার মতো জায়গাটুকু পেয়ে যাবে। শিকড়ে যদি কোনো ধরনের সমস্যা থাকে, নিমাটোড, রুট ড্যামেজ, নিমাটোডে আক্রমণ করলে ব্যবহার করব নিমাটোসপি, আর সাধারণভাবে শিকড় ড্যামেজ হয়ে গেলে ব্যবহার করব টাটা ব্লাইটক্স বা সাফ, বা হাতের কাছে ব্যাভিস্টিন থাকলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারি। গাছটি রিপোর্ট করার পর গাছের গোড়ায় ছত্রাকনাশক দিয়ে পুরোপুরি ভিজিয়ে দেব। এক মাসে একবার এইভাবে দু থেকে তিনবার করলে রুট ড্যামেজের সমস্যা কমে যাবে। আর সেই গাছ দেখবেন ধীরে ধীরে আবার নতুন করে পাতা শাখা গজাতে আরম্ভ করেছে, আর সেই গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটবে। দর্শক, পেয়ারা গাছ সব থেকে বেশি নষ্ট হয় তার রুট ড্যামেজের জন্য। তাই পেয়ারা গাছের চিকিৎসা করার আগে তার রুট ড্যামেজের সমস্যাগুলো কিন্তু আমাদের সলভ করে নিতে হবে। তবেই দেখবেন সেই গাছ ফুলে ফলে ভরিয়ে রাখবে। তাই যাদের গাছের গ্রোথ স্টপ হয়ে গিয়েছে, তারা জানুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কিন্তু গাছ রিপোর্ট করে দেবেন। তবে বর্ষা আসার আগে আগে সেই গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে আর প্রচুর পরিমাণে গ্রোথের সঙ্গে কিন্তু বাড়বে। সর্বশেষে বলবো, পেয়ারা গাছ রিপোর্ট করার জন্য আমাদের কিন্তু প্রথম থেকে মাটি তৈরি করে রাখতে হবে। অন্তত এক মাস আগে তৈরি করে রাখলে ভালো হয়। সেখানে থাকবে জৈব খাবার, ভার্মি কম্পোস্ট থাকতে পারে, গোবর সার থাকতে পারে, থাকবে এক মুঠি হাড় গুঁড়ো, পাঁচ দশ গ্রাম শিং চাছা, সামান্য কিছু দানা অনুখাদ্য, অল্প একটু ডিমের খোসা, পাঁচ থেকে দশ গ্রাম সর্ষের খোল, আমরা ব্যবহার করতে পারি দু চার গ্রাম দানা কীটনাশক। এই সকল উপাদান টোয়েন্টি পার্সেন্ট নিয়ে এইট্টি পার্সেন্ট সাধারণ বাগানের মাটি একত্রে মিশিয়ে আমরা ঢেকে রাখবো পনেরো দিন বা এক মাস। তারপর রোদ্রে ভালো করে শুকিয়ে সেই মাটি দিয়ে কিন্তু গাছ রিপোর্ট করব। দেখবেন পেয়ারা গাছের গ্রোথ আর কোনোদিন স্টপ হবে না, স্বাভাবিকভাবে বাড়বে আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।